নতুন নিয়ম অনুযায়ী দু হাজার পঁচিশ সাল থেকে যে নিয়ম শুরু হয়েছে, প্রবাসী ভাইরা ম্যাক্সিমাম কত কেজি বুকিং ব্যাগেজ নিয়ে যেতে পারবেন, মোবাইল কয়টি নিয়ে যেতে পারবেন এবং কি টিভি কত ইঞ্চি নিয়ে যেতে পারবেন, কত গ্রাম স্বর্ণরূপ নিয়ে যেতে পারবেন বা কি কি নিয়ে যেতে হলে আপনাকে অবশ্যই ট্যাক্স দিতে হবে, কি কি এগারোটি পণ্য রয়েছে এবং উনিশ ধরনের পণ্যের মধ্যে আপনাকে ট্যাক্স দিতে হবে না, ওই সমস্ত পণ্যগুলো কি বিস্তারিত তথ্য দেবো আজকে ভিডিওর মাধ্যমে। তাই তো শেষ পর্যন্ত দেখে যাবেন আর অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যে সম্মানিত ভিউয়ার্স, প্রথমত আসুন যেই যে সমস্ত যেই যাত্রীগুলো বারো বছরের ঊর্ধ্বে ওই সমস্ত যাত্রীরা যেই পঁয়ষট্টি কেজি পর্যন্ত মালামাল বিনা ট্যাক্সে বহন করতে পারবে বা খালাস করতে পারবে ঢাকা এয়ারপোর্ট থেকে। বারো বছরের ঊর্ধ্বে হলে ওই সমস্ত যাত্রীগুলো পঁয়ষট্টি কেজি পর্যন্ত মালামাল খালাস করতে পারবে, কোনো প্রকার ট্যাক্স দেওয়া লাগবে না। যে সমস্ত যাত্রীগুলো বারো বছরের নিচে রয়েছে ওই সমস্ত যাত্রীগুলো ম্যাক্সিমাম চল্লিশ কেজি পর্যন্ত খালাস করতে পারবে ঢাকা এয়ারপোর্ট থেকে, কোনো প্রকার ব্যাগেজের ক্ষেত্রে কোনো প্রকার কাস্টম দিতে হবে না। তো সেক্ষেত্রে পঁয়ষট্টি কেজির উপরে হলে বারো বছর বয়সে হলে আপনাদেরকে অবশ্যই কাস্টম ট্যাক্স দিয়ে নিয়ে যেতে হবে। এবার আসুন উনিশ ধরনের পণ্যের মধ্যে আপনাদেরকে ট্যাক্স বা শুল্ক দিতে হবে না। যেমন কি পণ্যগুলো রয়েছে যে সর্বোচ্চ দুটি ব্যবহৃত মোবাইল ফোন, তার সাথে একটি নতুন ফোন, তথা আপনার হাতে দুটি মোবাইল রয়েছে পুরাতন, সাথে নতুন একটি মোবাইল ফোন নিয়ে যেতে পারেন, কোনো প্রকার যে ট্যাক্স দিতে হবে না আপনাকে। এবং সাথে সাথে উনত্রিশ ইঞ্চি পর্যন্ত television, laptop, desktop, printer, scanner, video camera ও ডিজিটাল ক্যামেরা নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার কাস্টম ট্যাক্স দিতে হবে না। Microwave, rice cooker, pressure cooker, gas oven, blender, coffee maker, বিভিন্ন চিকেন বা এই জাতীয় ছোটোখাটো মেশিনগুলো আপনি নিয়ে যেতে পারবেন। যে সেলাই মেশিন, টেবিল ফ্যান, খেলাধুলার জিনিস, এক কার্টন সিগারেট নিয়ে যেতে পারবেন ম্যাক্সিমাম, কোনো প্রকার শুল্ক দিতে হবে না। একশো গ্রাম পর্যন্ত সোনার গয়না নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার শুল্ক দিতে হবে না। মিউজিক সিস্টেম, সিডিও, স্পিকার সহ নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার শুল্ক দিতে হবে না। যেই পনেরো মিটার, যে পনেরো বর্গ মিটার আয়তন কার্পেট নিয়ে যেতে পারবেন, কার্পেটে কোনো প্রকার শুল্ক দিতে হবে না। এ সমস্ত পণ্যগুলো রয়েছে যেগুলো নর্মালি প্রবাসী নিয়ে যায়, এই সমস্ত পণ্যের মধ্যে কোনো প্রকার শুল্ক বা কাস্টম দিতে হবে না। এবার আসুন কোন কোন পণ্য বা কোন এগারোটি ধরনের পণ্যের মধ্যে কাস্টম দিতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে রয়েছে একশো সতেরো গ্রাম ওজনের একটি সোনার বার বা স্বর্ণের বার রয়েছে, বিস্কিট রয়েছে একশো সতেরো গ্রাম স্বর্ণের বারে আপনাকে অবশ্যই অবশ্যই যেই আপনাকে শুল্ক দিতে হবে। প্রতি একশো একশো সতেরো গ্রাম ওজনের সোনার বার শুল্ক দিতে হবে প্রতি ভরিতে পাঁচ হাজার টাকা করে। এবং দুইশো চৌত্রিশ গ্রাম বা বিশ তোলা রূপা আপনাকে অবশ্যই শুল্ক দিয়ে নিয়ে যেতে হবে বা কাস্টম দিয়ে নিয়ে যেতে হবে। তিরিশ ইঞ্চির বেশি টেলিভিশন আপনাকে অবশ্যই কাস্টম চার্জ দিয়ে নিয়ে যেতে হবে।
রেফ্রিজারেটর, আপনার fridge, air condition, fridge, deep fridge, এ সমস্ত যে পণ্যগুলো আপনাকে অবশ্যই কাস্টমার শুল্ক দিয়ে নিয়ে যেতে হবে। ঝাড়বাতি এবং কি এইচডি ক্যামেরা, ডিশ অ্যান্টিনার, ডিশ ওয়াশার এবং কি ওয়াশিং মেশিন, ক্লোথ ড্রায়ার, এ সমস্ত পণ্য আপনাকে অবশ্যই শুল্ক দিতে হবে। যেমন রয়েছে যে তিনশো থেকে শুরু করে নব্বই হাজার টাকা পর্যন্ত আপনাকে শুল্ক দিতে হতে পারে। তো যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যেই বর্তমান এ সময় স্বর্ণ নিয়ে যেতে চাচ্ছেন, যে আপনি এক বছরে একবার আপনি একশো গ্রাম স্বর্ণ নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। যারা কিনা যে টুরিস্টে আসতেছেন বা আপনি দুই তিন মাস পর পরে দেশে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি কি প্রতিবারে স্বর্ণ নিয়ে যেতে পারবেন না, বিধিনিষেধ রয়েছে। আর নর্মালি সহজ সরল ভাষায় বলতে গেলে প্রবাসী বাইরে যে সমস্ত মালামাল নিয়ে যায়, তেল, সাবান, লোশন বা রাইস কুকার, ব্লান্ডার, যে প্রেশার কুকার, এই সমস্ত পণ্য কোনো প্রকার শুল্ক দিতে হবে না। আপনি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন, আপনি কম্পিউটার নিয়ে যেতে পারবেন, ডেস্কটপ নিয়ে যেতে পারবেন, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত টিভি আপনার যে এলসিডি আপনি নিয়ে যেতে পারবেন। তার পাশাপাশি যে আপনার হাতে দুটি মোবাইল ফোন রয়েছে, আপনি আরও একটি নতুন মোবাইল ফোন কিনে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আপনি যদি দুইটি মোবাইল ফোন নতুন বক্স সহকারে নিয়ে যান, এর ফলে ঝামেলা করবে। যেহেতু উল্লেখ করা হয়েছে দুইটি ব্যবহৃত পুরাতন হ্যান্ডফোন, তার পাশাপাশি একটি শুধুমাত্র নতুন হ্যান্ডফোন নিয়ে যেতে পারবে। তো সেক্ষেত্রে এই বিষয়ে আরও বিস্তারিত সহজ সরলভাবে তথ্য আসতেছে, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে শেয়ার করবো। তাই তো চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আরও বিস্তারিত তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।